আসসালামু আলাইকুম, বার্তা নির্যাসে সবাইকে স্বাগত। অবসরে যাচ্ছেন মোদি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি শীঘ্রই রাজনীতি থেকে অবসর নেওয়ার পথে রয়েছেন, এরকম জল্পনায় দুলছে ভারতের রাজনৈতিক অঙ্গন। ভারতীয় জনতা পার্টির অভিভাবক সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সভাপতি মোহন ভাগবতের এক মন্তব্যের ফলে এই জল্পনা তৈরি হয়েছে। সম্প্রতি নাগপুরে প্রয়াত আরএসএস নেতা মনোপন্থ পিঙ্গল রচিত একটি বই প্রকাশনা অনুষ্ঠানে বক্তৃতাকালে মোহন ভগবত বলেন, বয়স ৭৫ হয়ে গেলে বিরাম নেওয়া উচিত, এতে অন্যদের জায়গা করে দেওয়া সম্ভব হয়। চলতি বছরের ১৭ই সেপ্টেম্বর মোদির জন্মদিন, তার আগের দিনই তার বয়স ৭৫ বছর হবে। ভগবত মনোপন্থর একটি উদ্ধৃতি দিয়ে বলেন, উনি বলতেন যদি ৭৫ বছর হওয়ার পর কেউ আপনাকে শাল উপহার দেয় তাহলে বুঝতে হবে আপনি এবার অবসর নিন, আপনি প্রবীণ হয়েছেন, এবার যুবাদের জন্য জায়গা ছেড়ে দিন। তিনি এও বলেন, মনোপন্থর বয়স যখন ৭৫ হয় তখন তার অনেক কিছু করার সম্ভাবনা ছিল, কিন্তু তিনি তা করেননি। তিনি অবসর নেন রাজনীতি থেকে। জাতীয় কংগ্রেস মুখপাত্র পাওয়ান খেরা বলেন, মোদি আর ভাগবত দুজনের অবসর নেওয়ার সময় হয়েছে, দুজনই ৭৫ বয়সী হচ্ছেন। মহারাষ্ট্রের শিবসেনা মুখপাত্র সঞ্জয় রাউত বলেন, ৭৫ বছর হওয়ার জন্য মোদি আদভানিকে অবসর নিতে বাধ্য করেন, এবার তিনি আদভানিকে অনুসরণ করলেই হবে। ২০১৪ সালে মোদি আরএস দলের মধ্যে নিয়ম তৈরি করেন যে ৭৫ বছর হলেই সক্রিয় রাজনীতি থেকে অবসর নিতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছিলেন, বিজেপির গঠনতন্ত্রে অবসর বলে কিছু নেই, মোদি ২০২৯ পর্যন্ত প্রধানমন্ত্রী থাকবেন। অথচ সেই অমিত শাহ সম্প্রতি নিজের অবসরের কথা বলে বললেন, আমি বেদ উপনিষদ পড়ে সময় কাটাবো। আরএসএস বিশেষজ্ঞ নাগপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শ্রীনিবাস খান্দেলয়াল বলেন, আরএস প্রধানের অবসরের নিয়ম নেই যদি না তিনি নিজ থেকে পদত্যাগ করেন। তবে মোদি তো নিজেই নিয়ম তৈরি করেছেন যে ৭৫ বছর হলেই অবসর নিতে হবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।